হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমি যেখানে সেলাই শিখতে যেতাম, তো সেখানেই আজকে লাস্ট ডে। তো আমরা সেখানে গিয়ে ঠিক কী কী এনজয় করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো এবং দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
আমি এখন পৌঁছে গেছি সেলাই ক্লাসে। এই দেখো সবাই সুন্দর সুন্দর শাড়ি পরে এসেছে। তো এই দেখো আমি বাদে সবাই শাড়ি পরে এসেছে, না কয়েকজন আছে এখানে রয়েছে। একটু তাকাও এইদিকে সবাই। আজকে সবাইকে খুব মিষ্টি লাগছে, আজকে সবাই শাড়ি পরে এসেছে। দাঁড়াও, ঠিক আছে। এই যে একটুখানি বলো, তোমার এতদিনের সেলাই শিখে কেমন লাগলো? একটু কিছু বলতে হবে, কেমন লেগেছে?
আমাদের তুমি বলে দাও। সেলাই শিখে অনেক ভালো লেগেছে আমার। স্যারকে যেন আবার আমরা পাই।
হ্যাঁ, ওটাই চাই।
স্যার ম্যাডামকে আবার যেন আমরা চাই।
এই যে স্যার ম্যাডাম, এই যে আমাদের ম্যাডাম, এই যে স্যার। কালকে বলা হয়েছিল ধুতি পাঞ্জাবি পরার জন্য, স্যার বলেছে পরবো না। এই যে এটা আর একটা গ্রুপ আছে, আর তোমার ফেসটা আসছে না। তোমাদের গ্রুপে কজন? চারজন আছে? কই ওরা এখনো আসেনি? ঠিক আছে, আসুক সবাই মিলে, তারপরে আমরা একটা ছবি তুলবো। এই যে ইনি আছে, এই যে এইটা একটা গ্রুপ। এরপরে গ্রুপের ফটো তোলা হবে সব এক একটা। তোমাদের গ্রুপের আর মেম্বার? ও আচ্ছা আচ্ছা, আমাদের পাঁচজন করে গ্রুপ মেম্বার, এখন আপাতত এখানে তিনজন রয়েছে, এদের গ্রুপে আরো দুজন আছে। তো চলো, এটা একটা নেক্সট গ্রুপ, এটা আর একটা নেক্সট গ্রুপ আছে। না, এই কদিনে আমাদেরকে সেলাই শিখিয়ে আপনার কেমন লাগলো বলুন?
ওই শালা লাইভ করে নাকি আমার?
হ্যাঁ। ও স্যার লজ্জা পাবেন না, বলুন কেমন লাগলো আমাদেরকে কেমন? তো চলো আমরা এই যে আমাদের পুরো গ্রুপটা এখানে, এই যে স্যার ম্যাডাম, দাঁড়াও সবাই। এই দেখো এটা হচ্ছে পুরো আমাদের টিম। এখন সব ফটোশুট হচ্ছে। তোমরা দাও, আমি একটুখানি ভিডিও করি। স্যার ম্যামের জন্য এই গিফটটা নিয়ে আসা হয়েছে।
ভিডিও করবে এখন, লাইভ ছাড়বে।
হ্যাঁ,
ও ইউটিউব চালু করেছে, সরি।
স্যার স্যার আসুন।
ওই তো এখানে দাঁড়াও না, এখানে আও খেয়েছে গুতরে।
এই দিকটা এই দিকটা।
হ্যাঁ, এই দিক থেকে তুলছি, আলোটা আসছে তো ভালো হবে।
ছবি তোলা হয়ে যাক, দেখাচ্ছি।
এই
দাঁড়ান, একটু পিছন করে দাঁড়ান সবাই,
সবাই মিলে দাও, এই সবাই মিলে যাও, একসাথে যাও, সবাই ওইদিকে যাও, সবাই ওইদিকে যাও, সবাই সবার হাতে হাত রাখো বা এ রাখো, যে একজন দিলেই হলো।
আমাদের মানে আমাদের মানে এই সবাই মিলে ম্যাম আর স্যারের মানে
এটা ম্যামকে দাও, এটা হোয়াইটটা ম্যামের।
সবাই মিলে
সবাই একটু হাততালি দাও। হ্যাঁ, ওটা ম্যামের আর ওটা স্যারের, রেডটা স্যারের।
ওটা হ্যাঁ
ঠিক আছে, একই ব্যাপার।
আর এই যে মানে এটা আমি বানাই, তাই কালকে তাড়াতাড়ি করে 10 মিনিট আপনার জন্য বানাই।
Thank you, thank you, thank you.
এবার স্যারকে তো রুমাল দিতে পারলাম না, যাই হোক তারপরে বানিয়ে দিয়ে দেবো।
খুলে দেখাতে হবে কি আছে,
আচ্ছা, এখানে একটু খুলুন, কেননা কেউই দেখেনি তো, এবার কেউই মানে দেখেনি, সেই জন্য একটু খুলে দেখান সবাইকে।
সবাইকে দেখাতে হবে তো।
না বলো,
আপনি খুলুন না স্যার, ভালো লাগবে।
তোমরা করো, তোমরা করো, না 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 না।
আপনি খুলুন না। খুব সুন্দর বানিয়ে দিয়েছে কণিকা।
আরে রাত্রিবেলা সেই ছেলেরা শুয়েছে তার 10 মিনিটের, কিন্তু ম্যামকে দেখলাম ব্লু আর ব্ল্যাকই পছন্দ করে, সেই জন্য আমি
ও আবার লক্ষ্য রেখেছে।
লক করে রেখেছে কি কি পছন্দ করে,
আমাদের ম্যাম সুন্দর, যা পড়বে তাই ভালো লাগবে।
এটা ঠিক কথা, মানে ম্যামকে সত্যি খুব যা পরি তাই খুব ভালো, মানে পরতে ভালো লাগে।
একটু ঝুলিয়ে দাও, ঝুলিয়ে দে, ঝোলা।
হ্যাঁ, দারুণ লাগছে।
এখানে দেখো, কাঁচিটা দাও না।
আমার ফোন, আমার ফোন, আমার ফোন, আমার
আমার ফোন
স্যার এখন গিফটটা খুলছে।
ফোন। এই যে তোমারটা এখানে।
লাভ দিয়ে উঠেছে,
ওই তো ম্যাম দেখো কানেরটা করছে।
ভালো লাগে। আমি বাড়ি গেলেই বলবে, মা তুমি আর কোথায় রাখবে, তোমার গিফটে গিফটে, তোমার গিফটে গিফটে আমার ভরে যায় ঘর বাড়ি, আমাদের জিনিস রাখা যায়
গিফটে গিফটে ভরে গেছে।
এই কানেরটা দেখো
না।
হ্যাঁ,
ম্যামের। ও ম্যাম
করে নিয়েছি, ঠিক আছে, করে নিয়েছি।
দেখি ম্যাম কেমন লাগলো আপনার গিফটটা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, thank you.
thank you,
একটু ধরে তো দেখো ওখানে পূজার চায়ে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
স্যারের কেমন লাগলো গিফটটা?
খুব সুন্দর হয়েছে।
এবার ম্যাম একটা খোলে।
খুলবো তো, নিয়ে যাবো কি করে, সুন্দর প্যাক করা ছিল,
না না, ওরা কেউ দেখেনি তো সেই জন্য ম্যাম, ওরা দেখেনি তো সেই জন্য।
প্যাকেটে করে দেবে, সবাই দেখেনি তো।
এত সুন্দর প্যাক না। হ্যাঁ, একটু খোল না দেখি।
কাঁচি দাও না ওখান থেকে।
কাঁচি দিয়ে খুললেই হবে। বাবা স্যারের কাছে ধরা যাবে না।
কেন?
প্রথম দিনই বলে দিয়েছি না, প্রথম দিনই বলে দিয়েছি আমি।
এই যে
না রে জানিস, আতপুরে পুরো স্যারের কাঁচি, তারপরে ফিতে টিতে সব নিয়ে চলে গেছে।
স্যারের জিনিসটা স্পেশাল থাকে, ওটাকে নিতেই হবে।
ওটাকেই নিতে হবে, সব কেটে ফেলবে, সব কেটে ফেলবে, স্যারের কাঁচি নিলে সব কাটা যাবে, এই হচ্ছে তাদের ব্যাপার।
একটু জিজ্ঞেস করো ওদের কেমন লাগলো।
বাবা,
হ্যাঁ, ওকে জিজ্ঞেস করো কেমন লাগলো।
ইন্টারভিউ তো তোমার নেবো লাস্টে, দাঁড়াও, লাস্টে ইন্টারভিউটা তুমিই দেবে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, ফাটাফাটি। স্যার আরেকবার তুলে হ্যাঁ, এত মানে দারুণ দারুণ।
এবার দুজনে দুজন একটা ছবি তুলবো।
দুজনকে একসাথে তোলো, ছবি তুলো না। কিন্তু স্যার রাম ভক্ত, তাই রাম যাই হোক মমতা দিতে।
আচ্ছা ম্যাডাম আপনি বলুন, সেলাই শিখে আপনার কেমন লাগলো আর কি কি শিখলেন একটুখানি বলুন।
সেলাই শিখে অ্যাকচুয়ালি আগে থেকেই আমি মোটামুটি নিজেরটা নিজে করতাম, ঘরটা করে নিই। তারপরে এই যে 13 দিন হয়ে গেল, ফার্স্টে বুঝতে পারিনি এত সুন্দর হবে। মানে ম্যাম ফার্স্টে যে কথাটা বলেছিলেন এটা মানে সত্যি যে কি করে যে সময়টা পাস হয়ে যাবে বুঝতে পারিনি। আর স্যার যে এই যে 13 দিনের মধ্যে যে এক এক দিনে এক একটা করেছে, এটা মানে আমি নিজেই ভাবতে পারছি না। আমরা এক এক দিনে প্রত্যেক দিনে এক একটা করে মানে কাজ করে কমপ্লিট করে এই যে আমরা আজকে দিয়ে মানে 5টা 6টা শিখে ফেললাম, মানে এটা আমি কোনোদিনই ভাবতে পারছি না। আর তার থেকে বড় কথা আমি কোনোদিন ভাবতেই পারিনি যে ছেলেদের আমি শার্ট করতে পারবো। এটা মাথা একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ এটা ঠিক,
আমার সব থেকে আনন্দের কথা, আমি নিজের মানে আমার পরিবারের, আমার নিজের ছেলের বা নিজের বরেরটা যে আমি করতে পারবো, এর থেকে আমি মানে এটা সব থেকে খুশি। আমার মনে হয় আমি জীবনে মানে খুবই খুশি, মানে সত্যি খুব খুশি।
যাক খুব ভালো, খুব ভালো কমপ্লিমেন্ট দিলে।
13 দিন খুব ভালো কাটলো। আর তারপরে অনেকগুলো বন্ধুও পেলাম, সবার সাথে মানে মিশেও খুব ভালো লাগলো।
এই যে আমাদের গ্রুপ, একজন চলে গেছে, একজন অসুস্থ, ও চলে গেছে, তো আপাতত ওরা দুজনেই আর আমি রয়েছি। ও খুব ভালো কাজ করেছে, ওই সেলাই করেছে, আমরা শুধু পাশে বসে ওকে সাহায্য করেছি, তাই না বলো? আসল সেলাই কিন্তু ওই করেছে, আমরা শুধু জাস্ট পাশে বসে থেকে একটু সাহায্য করেছি, আর কিছু না। তো চলো বাই বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি।
তোমরা ছিলে তাই আমি করতে পেরেছি, তোমরা না থাকলে কি আমি করতে পারতাম সেটা বলো।
হ্যাঁ আমরা সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছি,
তোমরা ছিলে বলেই আমি করতে পেরেছি, তোমরা না থাকলে এতটা আনন্দও পেতাম না।
সেটাই,
বলো, একা একা তো বাড়িতে কতই বানাবো না।
একা একা হয় নাকি কোনো জিনিস। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম।
চলো নেক্সট টাইম যেন আরো কিছু করতে পারি, এটাই মানে আশা রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
এটা ভুলে যেও না, নিজেরটা নিয়ে নেবে, আবার সবাইকে দেবে।
তো টাটা। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমি বলবো।